IPL ২০২৫-এ ফাইনালে এন্ট্রি RCB-র, লজ্জার রেকর্ড করে অপেক্ষায় পাঞ্জাব। আইপিএলের প্রথম কোয়ালিফায়ারে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু পাঞ্জাব কিংসকে ৮ উইকেটে পরাজিত করে ফাইনালে প্রবেশ করেছে। এই দলটি ২০০৯, ২০১১ এবং ২০১৬-র পর ফের ফাইনালে প্রবেশ করল। বৃহস্পতিবারের এই ম্যাচে আরসিবি টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। প্রথমে ব্যাট করে পাঞ্জাব কিংস ১৪.১ ওভারে মাত্র ১০১ রানে অল আউট হয়। জবাবে ব্যাট করতে নেমে ফিল সল্টের হাফ সেঞ্চুরির উপর ভর করে মাত্র ১০ ওভারে ২ উইকেট হারিয়ে ১০৬ রান করে আরসিবি ম্যাচ জিতে নেয়। এমত অবস্থায় শ্রেয়াস আয়ারের নেতৃত্বাধীন পাঞ্জাব দল সরাসরি ফাইনালে পৌঁছাতে পারেনি, তবে তারা আরেকটি সুযোগ পাবে। এখন তাদের কোয়ালিফায়ার ২ খেলতে হবে। ওই ম্যাচে পাঞ্জাব মুখোমুখি হবে এলিমিনেটর ম্যাচ জয়ী দলের সাথে। এই মরশুমের প্রথম এলিমিনেটর ম্যাচটি শুক্রবার গুজরাট টাইটান্স এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে খেলা হবে, যেখানে ওই ম্যাচে বিজয়ী দল পাঞ্জাব কিংসের বিরুদ্ধে কোয়ালিফায়ার ২-এ খেলবে। আগামী ১ জুন আহমেদাবাদে সম্পন্ন হবে এই ম্যাচটি।